দেখতেই পাচ্ছেন যে বলতে না বলতেই parabat 12 লঞ্চ কিন্তু সে কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল সর্বশেষ ঢাকা বরিশাল নৌর। দর্শক একেবারেই শেষ সময় চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি চরমোনাই মাহফিল ময়দান থেকে। দেখতেই পাচ্ছেন কি বিপুল পরিমাণে যাত্রী পেলে কিন্তু parabat 12 বেশ কিছুদিন আগেই তার কিছু কিন্তু সংস্কারের কাজ করার পরে নতুনভাবেই কিন্তু সার্ভিসে সংস্কার কাজ করার পরেই কিন্তু যুক্ত হলো কিন্তু চরমোনাই মাহফিল রিজার্ভে। আর দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে বিপুল পরিমাণে একেবারে চারতলা থেকে নিচতলা পর্যন্ত কিন্তু ভালো পরিমাণে যাত্রী পেল। এরই সাথে কিন্তু বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে কিন্তু সুরভি 7 লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে সুরভি 7 লঞ্চেও কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রী পেল। দর্শক, প্রতিটা এক একটা লঞ্চের কিন্তু প্রতিটা আপডেট কিন্তু পেয়ে যাবেন, তাই সবাইকে বিশেষ অনুরোধ করবো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই সিটে দেখতে পাচ্ছেন শেষ সময় কিন্তু একজন কিন্তু এই parabat 12-তে ওঠার জন্য কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ এই parabat 12 লঞ্চটি ছেড়ে দেওয়ার পরে আর কিন্তু কোনো লঞ্চ কিন্তু চরমোনাই মাহফিলে থাকছে না। সর্বশেষ সময় কিন্তু চরমোনাই থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু ছেড়ে যাচ্ছে এই parabat 12 লঞ্চটি। দেখতেই পাচ্ছেন যে বলতে না বলতেই parabat 12 লঞ্চ কিন্তু সে কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। সর্বশেষ ঢাকা বরিশাল নৌরুটের ছিল কিন্তু parabat 12 লঞ্চ। আর যাত্রী দেখেই কিন্তু ভালোই লাগছে, যারা এই লঞ্চটি রিজার্ভ নিয়েছে তাদের কিন্তু খারাপ হবে না, ভালোই হবে একেবারেই। আর শেষ সময় এবং কি ব্যাক গিয়ারের গতিটাও কিন্তু প্রচুর পরিমাণে কি গতির সাথে কিন্তু যাচ্ছে parabat 12 লঞ্চটি। দর্শক, এই সিট থেকে parabat 12 ওই সিটে যাচ্ছে সুরভি 7, ওই সাইড থেকে মর্নিং সান 5 সেও কিন্তু ভালো পরিমাণে কিন্তু গতি দিয়েছে, গতির সাথে কিন্তু যাচ্ছে। এবং কি সর্বশেষ সময় ছিল কিন্তু পূবালী 9 লঞ্চটি। দেখতে পাচ্ছেন পূবালী 9 লঞ্চটিও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। দুঃখিত, পূবালী 9 না, পূবালী 9 তো এর আগেই ছেড়ে গেছে। জাকির সম্রাট এই লঞ্চটি কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। আমি মনে করছিলাম যে পূবালী। একটু দৃশ্যটা দেখেন, এই সাইড থেকে জাকির সম্রাট এই লঞ্চটি কিন্তু একেবারেই যাত্রী শূন্য, কোনো যাত্রী কিন্তু পেল না। আর এই সাইডে দেখেন parabat 12 লঞ্চের কি অবস্থা। ওই সাইডে এই যে মর্নিং সান 5 সেও ভালো পরিমাণে কিন্তু যাত্রী পেল, তবে parabat 12 কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রী পেল।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে কিন্তু parabat 12 লঞ্চকে এই মুহূর্তে। দর্শক, এইটাই ছিল একেবারেই সর্বশেষ সময় যে লঞ্চগুলো আসলে চরমোনাইতে ছিল সেই লঞ্চগুলো সর্বশেষের আপডেট। এরপরে আপনারা দেখতে পারবেন একে একে প্রথমের যে লঞ্চগুলো আসলে ছেড়ে গিয়েছে সেই আপডেটগুলো কিন্তু আপনারা একে একে দেখতে পারবেন। এই ছিল একেবারেই কিন্তু আর শেষকালের যে চমক, সেই চমকটা আশা করি আপনাদের প্রথমে দেখাতে পারলাম। এরপরে আপনারা কিন্তু প্রথমের চমকগুলো কিন্তু একে একে দেখতে পারবেন। তাই সবাইকে বিশেষ অনুরোধ করব সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কিন্তু দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালোই লাগছে, অনেকগুলো কিন্তু লঞ্চ ছিল, একে একে কিন্তু প্রতিটা লঞ্চ কিন্তু ছেড়ে গেল।